জয়পুরহাটের কালাই উপজেলায় চলছে আলু উত্তোলনের কাজ। এ উপজেলার মানুষের প্রধান অর্থকারী ফসল আলু। আলু চাষ করে এখানকার মানুষরা অনেক স্বাবলম্বী হয়েছে। দেশের বৃহত্তম আলু উৎপাদনকারী জয়পুরহাট জেলায় এবার রেকর্ড পরিমাণ জমিতে আলু চাষ হয়েছে।
চাচি, কি অবস্থা, কেমন হচ্ছে আলু তোলা?
সুন্দর।
তাই?
হ্যাঁ।
এলাকে হাতটা ছিলে যায় না?
হ্যাঁ, হাতটা ছিলে যা মুজে টুজে কে টুট দে দেবে।
হ্যাঁ, আটটা ছিলে এলা অক্টোবর আছে বাবা হাত।
এগুলা কি সিস্টেমে আলু তুলতেছেন আপনারা?
শত
শতক চুক্তি?
হ্যাঁ,
কতকে শতক দেয়?
এ শতক ষাট টাকা পঞ্চাশ টাকা, ষাট টাকা সত্তর টাকা।
চাচা, দিন মজুর কত করে?
এক হাজার।
এক হাজার টাকা দিন। এই আলুগুলো প্রথমে মাটিতে ছেড়ে দিয়ে শুকানো হয়। আসলে এই আলুগুলো কোল্ড স্টোরে রাখা হবে। ঠিক এভাবেই কৃষকরা এবার উপযুক্ত পরি আলুর দাম না পাওয়ার ফলে স্টোর মুখে আলু রাখছে বেশি। আঙ্কেল, আপনাদের বাড়ি কোথায়?
সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
সুন্দরগঞ্জ, গাইবান্ধা। এই এবার কি প্রথম আসছেন?
না, অনেকদিন থেকে আসি।
অনেকদিন থেকে আসছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখছি যারা আলু বহনের কাজ করতেছে, প্রায় এক হাজার দিনের মজুরিতে তারা কাজ করতেছে।
এ জেলায় সবচেয়ে বেশি আলু উৎপাদন হয় কালাই উপজেলায়। দেশের বৃহত্তম আলু উৎপাদনকারী জয়পুরহাট জেলায় এবার রেকর্ড পরিমাণ আলু চাষ হয়েছে। এ জেলায় সবচেয়ে বেশি আলু উৎপাদন হয় এই কালাই উপজেলায়। বাম্পার ফলন ও বেশি দামে বিক্রি না হওয়ার ফলে কৃষকরা এবার হতাশায় ভুগছেন। তাই বেশিরভাগ আলুই কোল্ড স্টোর করা হচ্ছে। প্রথমে আলু রোদে শুকানো হয়, তারপরে কোল্ড স্টোরের জন্য প্রস্তুত করা হয়।
হ্যাঁ, দে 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 দে।
হ্যাঁ।
এটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছিস জাসমিয়া?
আলহামদুলিল্লাহ।
আলু কতখানি লাগাইছেন?
আলু লাগাইছি বারো বিঘা।
বারো বিঘা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কেমন আলু হয়েছে আপনার? ভালো হয়েছে।
হ্যাঁ,
কতখানি তোলা হয়েছে আপনার?
আর তোলা হয়েছে আমার আজকে তুললে আর থাকবে সাড়ে তিন বিঘা।
তো ঠিক আছে, আলুর দাম কেমন পাচ্ছেন?
আলুর দাম মোটামুটি ভালো আছে, খারাপ না।
এবার কি অবস্থা, আলুর কেমন হচ্ছে? হুম,
আলু হওয়া লাভ নাই তো, ফলন
তাই কেমন আলুর ফলন কেমন হচ্ছে?
ফলন একটা সামনে বারের মতো তেমন না।
কেমন আলু তুলে কেমন লাগছে আপনার?
সুন্দর লাগিচ্ছে।
আলু তুলতে কেমন লাগিচ্ছে?
আলু তুলতে ভালো লাগছে না বা, হাত পাও ছিলে যাচ্ছে, ও দে তো মুখ চোখ শুকে বা খুবই খারাপ লাগছে বা।
কেবা ভাস্তা কুট থেকে আনেন বা তুমি?
কি খবর বা? এ ভাত খেলে।
কুটতে কিসের ভাত?
এ আলু তোলো।
চাচি খুব তো কষ্ট তাই না?
হ্যাঁ,
আলু তোলা কষ্ট হয় বা। কত করে দিনারি দেয় আপনার আগরক?
পাঁচশো সাড়ে চারশো,
কত করে দেয় দিন?
পাঁচশো সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হ্যাঁ
এ আলু কুড়ে কি করবেন? এগুলা শুকাচ্ছে, এগুলা কি কোল্ড স্টোর হবে?
হ্যাঁ, কলেজ তো
আলু আর ধান জয়পুরহাটের প্রাণ। বাংলাদেশের দ্বিতীয় স্থানে রয়েছে এই জয়পুরহাটের আলু। প্রিয় বন্ধুরা, আমরা এসেছি সেই আলুর মাঠে। চলছে আলু উত্তোলনের কাজ। কৃষকরা এবার উপযুক্ত পরি আলুর দাম না পাওয়ায় হতাশা হয়েছে। অনেকে আবার কোল্ড স্টোরে রাখছে এই আলু। আসসালামু আলাইকুম,
এটা গাছ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কেমন আলু হচ্ছে আপনার?
আলু তিন মন সাড়ে তিন মন হতো আলু ভালো।
আলুর দাম কেমন?
এখন বর্তমান সাড়ে সাতশো সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। পড়তা হবে
এতে তো পত্তা তেমন খারাপ হয় না, ভালোই হয়।
তাই?
হ্যাঁ,
কতখানি আলু লাগাইছেন আপনি?
দুই একর বিশ শতক, সাত বিঘা।
সাত বিঘা।
ভাইজান, কি করছেন?
আর কাটছি।
কেঙ্কা আলু হচ্ছে আপনার?
ভালো।
এখন কি লাগাবেন এই জমিত?
ধান।
উঁচু ভিটে জমিতে কিছু সবজি চাষ করেন কৃষকরা। এছাড়া আলুই এখানের প্রধান ফসল।
চাচি কি করেন বাবা? আলু কুড়াতে কষ্ট হচ্ছে না? চাচি আলু কি কুড়ে পাওয়া যায়?
না।
যাচ্ছে।
হ্যাঁ,
দিন কটি করে আলু কুড়ান?
কেবল আজ প্রথম আছে বাবা।
কেবল প্রথম।
হ্যাঁ,
কষ্ট হয় না?
কষ্ট হবে না? হ্যাঁ, কষ্ট না হলে হবে।
মাঠের অল্প কিছু জমিতে সরিষা চাষ করেন এখানে। এছাড়া সকল জমিতেই চাষ করা হয় আলু।
কত করে দিনারি?
কত করে আবার দেয় আল্লাহ জানে।
আমরা দেখতে পাচ্ছি এই মাঠে শুধু আলু আর আলু। এখানে আলু প্রতিটি জমিতেই রোপণ করা হয়ে থাকে। এই আলু উত্তোলন শেষে এখানে ইরি বোরো ধান লাগানো হবে। প্রিয় বন্ধুরা, আমরা দেখছি সামনে যে গ্রাম দেখতে পাচ্ছি, এই গ্রাম থেকে যে মাঠগুলো বিশাল মাঠ, এই মাঠে খুব আলু হয়ে থাকে। জয়পুরহাট জেলার এই কালাই উপজেলার এই আলুর মাঠগুলোতে বেশিরভাগই স্টিক আলু রোপণ করা হয়ে থাকে। হ্যাঁ ছোট ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এই চাল কাটছি।
আল এখানে কি উবে এগুলা তোমার?
হুম, ধান।
ধান।
মাঠ থেকে আলু বহন করে নিয়ে আসা হয় রাস্তায়। পাইকারি ব্যবসায়িকরা এ আলু ক্রয় করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যান। এই উপজেলা থেকে প্রতিদিন অনেক আলু দেশের বিভিন্ন জায়গা সহ বিদেশে রপ্তানি হয়ে থাকে। এতে করে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আবার কিছু আলু যেগুলো ধুয়ে নিয়ে যাওয়া হয়, এ আলুগুলো বাজারে বিক্রি করা হয়, নাম রাখা হয় খাওতা বলে।
এই উপজেলায় রয়েছে সতেরোটি কোল্ড স্টোর, যেগুলোতে আলুর সিজনে ব্যাপক হারে জ্যাম তৈরি হয়। কৃষকরা ভোগান্তির শিকার হলেও আলু রেখেই তারা ঘরে ফিরে। সাউথ পোল কোল্ড স্টোর, এই স্টোরটি একটি অত্যাধুনিক মেশিন দ্বারা পরিচালিত হয়। তবে আগের বছরের চেয়ে এবছরে আলুর কোল্ড স্টোরে বেশি ভাড়া রেখেই আলু রাখতে হচ্ছে কৃষকদের, কারণ আলু বেশি হওয়ায় কৃষকরা পড়েছে বিপাকে। উপযুক্ত পরি আলুর দাম না পাওয়ায় কৃষকরা আলু স্টোর করছেন।
আলু কই থেকে আসতেছো এগুলা?
সরিষা আলু উত্তোলনের পরেই জমিতে লাগানো হবে বোরো ধান। চাল উৎপাদনের ক্ষেত্রে কালাই উপজেলায় অগ্রণী ভূমিকা রয়েছে। রয়েছে এখানে অনেক চাতাল মেল। উপজেলার গ্রামগঞ্জের রাস্তাগুলোতে ঠিক এভাবেই চলছে ভ্যান গাড়ি। আলু ভর্তি গাড়িগুলো চলছে কোল্ড স্টোরের দিকে, হয়তোবা বিক্রির জন্য নিয়ে যাচ্ছে কোনো রাস্তার পাশে ফাঁকা জায়গায়। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে, সে আশায় রইলাম। খোদা হাফেজ।